স্বপ্ন এবার আরও কাছাকাছি। বাংলা আবাস যোজনায় বড় ঘোষণা রাজ্য সরকারের। বাংলা আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা মে মাস থেকে দেওয়া হবে। সম্প্রতি রাজ্য সরকারের তরফে সম্পূর্ণ নতুন ঘোষণা দিয়ে জানানো হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের আওতাধীনে মোট বারো লক্ষ উপভোক্তা যে প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা খুব শীঘ্রই হাতে গোনা কয়েকদিন অর্থাৎ মে মাসের মধ্যেই তাদের ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পের আওতাধীনে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এখানেই শেষ নয়, এখানে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যাচ্ছে, আবাস যোজনা প্রকল্পের আওতাধীনে যে সকল অপেক্ষারতমান তালিকার উপভোক্তা রয়েছেন অর্থাৎ PWL লিস্টে নাম রয়েছে, সেই সকল উপভোক্তাদের আবাস প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, যেহেতু আবাস প্রকল্পের প্রথম পর্যায়ে লক্ষ উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা জুন মাসের বদলে মে মাসে দেওয়া হচ্ছে, অর্থাৎ সময়সীমা এগিয়ে আনা হয়েছে, সেহেতু আবাস প্রকল্পের PWL লিস্টে থাকা উপভোক্তাদের প্রথম পর্যায়ের অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমাও কিন্তু এগিয়ে আনা হয়েছে। মূলত PWL লিস্টে থাকা উপভোক্তাদের আবাস প্রকল্পের আওতাধীনে প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে তা আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। তো কবে টাকা দিচ্ছে আবাস প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা এবং PWL লিস্টে থাকা উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা, সমস্ত আপডেট আজকে এক ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা MRH EDUCATION চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ যারা এখনো পাকা বাড়ির স্বপ্ন নিয়ে দিনের পর দিন অপেক্ষা করছেন তাদের জন্য এলো এক বিরাট সুসংবাদ। কি সুসংবাদ? বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় বারো লক্ষ উপভোক্তা এবার মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন, যেখানে আগে এই অর্থ জুন মাসে দেওয়া হতো। অর্থাৎ আবাস প্রকল্পের আওতায় প্রথম পর্যায়ে যে বারো লক্ষ উপভোক্তা ডিসেম্বর মাস থেকে টাকা পেয়েছেন, সেই বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা জুন মাসে দেওয়ার কথা থাকলেও এবার অগ্রিম টাকা দেওয়া হচ্ছে মে মাস থেকে, ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত শুধুমাত্র একটি প্রশাসনিক সময় এগিয়ে আনার ঘোষণা নয়, বরং এর মাধ্যমে প্রকৃত উপকারভোগীদের প্রতি সরকারের মানবিকতা ও সংবেদনশীলতা প্রকাশ পেয়েছে। কারণ বর্ষার আগেই বাড়ি নির্মাণের কাজ শেষ করতে পারা হাজার হাজার পরিবারের জন্য শুধু আরাম নয়, এক প্রকার আশ্বাস, তোমরা একা নও। তবে বন্ধুরা, এই মুহূর্তে PWL তালিকাভুক্তদের জন্য ঐতিহাসিক পদক্ষেপ। তবে সবচেয়ে বড় ঘোষণা এসেছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য। কি নতুন ঘোষণা এসেছে জেনে নিন। এতদিন যারা শুধুমাত্র তালিকায় ছিলেন আর প্রতীক্ষায় ছিলেন কখন টাকা পাবেন, তাদের জন্য এবার প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ PWL তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য টাকা দেওয়ার সময়সীমা ইতিমধ্যেই এগিয়ে আনা হয়েছে। কবে তাদের টাকা দেওয়া হবে জেনে নিন। এই তালিকায় থাকা অর্থাৎ PWL তালিকাভুক্ত ষোলো লক্ষ উপভোক্তার কাছেও পৌঁছে যাবে সেই বহু প্রতীক্ষিত প্রথম কিস্তির অর্থ ষাট হাজার টাকা করে।
যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কোনো দালালি নয়, কোনো জটিলতা নয়, সরকারি উদ্যোগে সরল ও স্বচ্ছ ব্যবস্থাপনার নির্দেশন এটি। বন্ধুরা, রাজ্যের সরকারের এই পদক্ষেপ যে শুধুমাত্র আবাসন সুবিধা প্রদান করে তা বলার অপেক্ষা রাখে না, এটি মানুষের জীবনের স্থিতি, নিরাপত্তা এবং আত্মবিশ্বাস এনে দিচ্ছে। মাটির ঘর থেকে পাকা বাড়ির পথে যে যাত্রা, তা এখন শুধুই স্বপ্ন নয়, বাস্তবতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আগামী দিনে আরো বড় পরিসরে এই প্রকল্পকে বিস্তার করা হবে। তার ভাষায়, বাংলার ঘরে ঘরে শান্তি চাই, গৃহহীন কেউ থাকবে না, এটাই আমার অঙ্গীকার। প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির অর্থ প্রদান করা হয়েছে গত দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে, এবং যারা ইতিমধ্যে সেই সকল কাজ করে ফেলেছেন, অর্থাৎ যে প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির নির্দিষ্ট পরিমাণে কাজ করে ফেলেছেন, তাদের মে মাসের শেষ সপ্তাহ থেকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এই অর্থ সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে এই ষোলো লক্ষ উপভোক্তা, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির অর্থ প্রদান করা হবে। এই অর্থ প্রদান সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যেই সূত্রের আপডেট, এই পর্যায়ে উপভোক্তাদের তালিকা রাজ্যের সরকারের সমীক্ষার মাধ্যমে নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আপডেটে দেখতে পাচ্ছেন, একদিকে যেমন আবাস প্রকল্পের আওতায় অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের আওতাধীনে বারো লক্ষ উপভোক্তাকে যেমন দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়ার পরিকল্পনা রয়েছে, অন্যদিকে আবার PWL লিস্টে বা PWL তালিকাভুক্ত উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে বলে ইতিমধ্যে সূত্রে আপডেট। এখান থেকে আমরা স্পষ্ট হতে পারলাম, রাজ্যের সরকার যে আঠাইশ লক্ষ উপভোক্তার কথা উল্লেখ করেছে আবাস প্রকল্পের আওতাধীনে, এই আঠাইশ লক্ষ উপভোক্তার মধ্যে প্রথম পর্যায়ে অর্থাৎ বারো লক্ষ উপভোক্তাকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের সরকার আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তির টাকা রিলিজ করে দেন প্রায় সাত হাজার দুশো কোটি টাকা, এবং সেই টাকা ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংকে পৌঁছেছে। আর সেই টাকা দিয়ে উপভোক্তারা কিন্তু বাড়ি নির্মাণের কাজ লিংটার পর্যন্ত সেরে ফেলেছেন এবং এবার মে মাসের শেষ সপ্তাহ থেকে তাদের দ্বিতীয় কিস্তির টাকাতে ওই একই পরিমাণ টাকা অর্থাৎ সাত হাজার দুশো কোটি টাকাই দেওয়া হবে এই বারো লক্ষ উপভোক্তাকে। কেননা প্রথম পর্যায়ে প্রথম কিস্তির টাকা দিতে বারো লক্ষ উপভোক্তাকে সাত হাজার দুশো কোটি টাকা লেগেছে, ঠিক একই পরিমাণ টাকা লাগবে এবারেও কিন্তু, অর্থাৎ সাত হাজার দুশো কোটি টাকা লাগবে এই বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে। অন্যদিকে আবার এই ষোলো লক্ষ উপভোক্তা যে বাকি রয়েছেন, PWL লিস্টে রয়েছেন, এদের জন্য ইতিমধ্যেই কিন্তু রাজ্য বাজেটে টাকা বা অর্থ বরাদ্দ করা হয়েছে, প্রায় ন হাজার কোটি টাকার উপরে কিন্তু টাকা বরাদ্দ হয়েছে। সেই টাকা কিন্তু এবার সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে বলে ইতিমধ্যেই খবর। তবে এ নিয়ে পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব যে PWL লিস্টে থাকা উপভোক্তাদের জন্য নির্ধারিত যেমন বাংলার আবাস যোজনা প্রকল্পের আওতায় বারো লক্ষ উপভোক্তার টাকা একদম নির্দিষ্ট ডেট বা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। ঠিক একই পরিমাণে ষোলো লক্ষ উপভোক্তাদের জন্য নতুন করে যখন ডেডলাইন বেঁধে দেওয়া হবে তখনই কিন্তু আপনাদের আপডেট দিয়ে জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। কাজেই MRH EDUCATION চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যখনই এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের জন্য নিয়ে আসবো বা ভিডিও ক্রিয়েট করে আপলোড করব তখনই যাতে করে আপনাদের কাছে পৌঁছে যায় এবং সেই আপডেটগুলি দেখে যাতে আপনারা উপকৃত হন, সেটাই কিন্তু আমাদের উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে পারবেন একমাত্র আপনারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কথা না বাড়িয়ে এখানে এই ভিডিওটি আমরা শেষ।